আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শ্বশুর বাড়ি গিয়েছিলাম, এটা শ্বশুর বাড়ির ভিডিও। এখন যদিও বাসায় চলে এসেছি, কয়েকদিন হয়ে গেছে এই ভিডিওটা করা, তো আপনাদের সাথে শেয়ার করব বলে আজকে ভয়েস দিচ্ছি। এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ আপনারা হয়তো পেতেও পারেন। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করবেন, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যেসব ভাই বোনেরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া এবং ভালোবাসা। তো শ্বশুর বাড়িতে গিয়েছি, আমি যেহেতু শ্বশুর শাশুড়ির একটা মাত্র ছেলের বউ, ঝড় হোক আর বৃষ্টি হোক রান্না আমাকে করতেই হবে। তো এদিকে ঝড় হচ্ছে, এদিকে আমি রান্না বান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। তারপরে ঝড়টা একটু কমে গেলেই আমি চুলা জ্বালিয়ে দেব রান্না করার জন্য। তো আজকে আমি যেসব রান্না বান্না করব সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে লাউ দিয়ে মাছ রান্না করব আমি। একসাথে আমি দুই দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটা সুন্দর কমেন্ট করবেন। তো আমার শাশুড়ি চাপড়ি খেতে চেয়েছিল, তো আমি চাপড়িও বানিয়ে দিচ্ছি। এখানে লাল আটার চাপড়ি আমি বানিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালোভাবে লবণ পানি দিয়ে আটাটা মেখে নিয়েছি। তারপরে তেল দিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে মচমচে করে ভেজে দিয়েছি। এবার আমার শাশুড়ি আর আমার ছেলে মেয়েরা বসে বসে খাচ্ছে, আর আমি এদিকে রান্না করছি। আর গ্রামের মানুষেরা একটু ক্ষুধা লাগলে কিন্তু রান্না করার আগে এরকম করে চাপড়ি বানিয়ে খায়। তো আমার শাশুড়িও বলছিল যেটা খাওয়ার জন্য, আর আমিও বানিয়ে দিলাম। তো আমার বাচ্চাদের সাথে বসে বসে খাচ্ছে, আর আমি এপাশে রান্না করছি। আমাকেও বলছিল খেতে, অবশ্য আমিও একটু রান্নার ফাঁকে খেয়েছিলাম। এরপরে প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো আজকে আমি রান্না করছি হচ্ছে লাউ দিয়ে মাছ। লাউটা অনেক কচি ছিল, তো মাছটা আগেই ভেজে তুলে নিয়েছিলাম। তো এখন মাছটাও দিয়ে দিয়েছি। লাউটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখন সামান্য ঝোলের পানি দিয়ে দিয়ে রান্না করব। তো এটা হচ্ছে আগের দিনের ভিডিও, পরে আমি আর একটা রান্না করেছিলাম, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। প্রচণ্ড গরম ছিল বলে সম্পূর্ণ করে ভিডিও করা সম্ভব হয়নি, যতটুকু করে করেছিলাম অতটুকুই আপনাদের দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমি হচ্ছে এখানে ভাত একপাশে দিয়েছি আর একপাশে মাছটা ভেজে নিচ্ছি। তো আমার শ্বশুর হাট থেকে এই তেলাপি মাছগুলো কিনে নিয়ে এসেছিলো। তেলাপি মাছ দেখে আমরা ভীষণ খুশি হয়েছিলাম, কারণ বাসাতেও আমাদের অনেক দিন হলো তেলাপিয়া মাছ খাওয়া হয়নি। আর আমি তেলাপিয়া মাছটা রান্না করব হচ্ছে, আমরা ওটাকে শোলা কচু বলি, আপনারা কি কচু বলেন জানি না। তো শোলা কচু দিয়ে আমি মাছটা রান্না করার জন্য মাছটা প্রথমে ভেজে নিলাম। তারপরে চুলাতে আবার কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো হচ্ছে বাটা মশলা, সব ধরনের গুঁড়া মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তরকারিটা রান্না করব। আর আমি যেহেতু শ্বশুর শাশুড়ির একটা মাত্র ছেলের বউ, আমার বাড়িতে গেলে একবার হোক, দুইবার হোক, তিনবার হোক আমাকেই রান্না করতে হয়। আমার শাশুড়ি অবশ্য হেল্প করে দেয় অনেকটাই, যতটা পারে, আবার অনেক সময় হেল্প করে না, কারণ এখন আমার শাশুড়ির বয়স বয়স হয়ে গেছে, রান্নাবান্না আর খুব একটা ভালো করতে পারে না। এ কারণে আমি বাড়িতে গেলে আমি নিজেই রান্নাবান্না করি এবং তারা যা যা খেতে চায় সেগুলো রান্নাবান্না করে খাওয়াই। তো আমার শ্বশুর শাশুড়ি কিন্তু আমার হাতের রান্না ভীষণ পছন্দ করে। আমি যেরকম করেই রান্না করে দিই, আমার শ্বশুর শাশুড়িরা বলে যে অনেক মজা হয়েছে, অনেক স্বাদ হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি এতেই অনেক খুশি হয়ে যাই। তো আমি হচ্ছে শোলা কচু দিয়ে মাছটা রান্না করব। তো ভালোভাবে শোলা কচুটা কষিয়ে নিচ্ছি, তারপরে ঝোলের পানি দিয়ে দিয়ে উপর দিয়ে মাছটা দিয়ে দেব। আলহামদুলিল্লাহ, আমার শ্বশুর শাশুড়ি আমার হাতের এই তরকারিটা খেয়েও অনেক প্রশংসা করেছে। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই।